সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত। কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল। আপুটি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
প্রতিবেদনে আসলাম ভালো একটা মানুষ পাওয়ার জন্য, যে আমাকে জীবনসঙ্গী বানাবে, তার পাশে লাগবে, এমন একটা মানুষের জন্য।
আপনার পাশে থাকবে, আপনার দায়িত্ব নেবে, জীবন সাথী করবে, এমন একটা মানুষের জন্য আপনি প্রতিবেদনে আসছেন।
জি।
আপনার কি মনের মতো মানুষ নাই?
মনের মতন মানুষ হইলে এরকম তো মনের মতন হয় না, সবাই তো ধোকাবাজি বাটপারি করে, তাই সত্যিকারের মানুষকে আর পাওয়া যায়নি।
আপনার পরিবারে আছে কে কে?
পরিবারে আছে আম্মু আছে, ছোট বোন আছে, আর আমি আছি।
আম্মা, ছোট বোন, আপনি?
জি।
বাবা নাই আপনার?
জি না, বাবা নেই।
আপনার বয়স কত চলে ভাই?
আমার বয়স 19 চলে।
আপনি কি আগে কখনো প্রতিবেদন করেছিলেন?
না, করি নাই।
আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন, মানুষটার না বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, তখন আপনি কি করবেন?
সমস্যা কি, বয়স দিয়ে কি করে মানুষে? তারপর যদি সত্যিকারের মন থেকে ভালোবাসে যে আমাকে মৃত্যুর আগ পর্যন্ত তার পাশে রাখবে, এমন কোনো একটা মানুষ একটা চাই, সে যেমনই হোক, বয়স হোক আর যুবক হোক আর বিয়ে শাদী করুক, তাইতে কোনো সমস্যা নেই।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া অতটা বেশি করি নাই, এই 7 পর্যন্ত পড়ছি তাই।
আচ্ছা। ছবি যেটা পাঠাইছেন এটা আপনার ওই?
জি, আমার ছবি।
ঠিক আছে আপু, আপনাকে ধন্যবাদ। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আছে তার একটা মনের মতো মানুষের দরকার। আমি হচ্ছে না কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, তারা চাইলে সরাসরিভাবে ওনার নাম্বারে কল দিয়া জানতে পারেন, নাম এবং ঠিকানা জেনে যাবেন। তো আপনারা অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট কইরা, ধৈর্য ধইরা, কষ্ট করে আমার সাথে থাইকা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।